হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছে সুপার কোয়ালিটি কারিজমা। দেখেন কারিজমার চমৎকার একটা ডিজাইন আসছে, মাত্র 550 করে শুধু হোলসেলে দিচ্ছি আমরা অল বাংলাদেশ। দেখেন খুবই চমৎকার, এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা, আমরা ব্যাক পার্টটা দেখবো। ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর, দেখেন খুবই চমৎকার একটা ব্যাক পার্ট। দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা, আর এটা হচ্ছে হাতার কাপড়টা। দেখেন অনেক সুন্দর একটা কারিজমার কালেকশন। আমরা এটা সেলার প্লাস ওনাটা দেখবো, মাত্র 550 করে শুধু হোলসেল। এটা হচ্ছে সেলোয়ারটা, সেটা হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদমই পুরো পাসাদ। দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাসাদ, খুবই চমৎকার কিন্তু ওনাটা। আমরা এটা আরেকটা কালার দেখবো, সেটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার। দেখেন অসম্ভব সুন্দর একটা কালার, খুবই নাইস কিন্তু কালারটা কারিজমা। দেখেন খুবই চমৎকার একটা কালার। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা, আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর, মাত্র 550 করে হোলসেলে দিচ্ছি অল বাংলাদেশ। দেখেন খুবই চমৎকার। এটা হচ্ছে হাতা কাপড়টা, আমরা সেলোয়ার প্লাস ওনাটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে সেলোয়ারটা, সেটা হচ্ছে পাকা আড়াই গজ। আর এই যে হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাসাদ। দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাসাদ। দেখেন খুবই চমৎকার কিন্তু ওনাটা। আমরা এটা আরেকটা কালার দেখবো, সেটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার। দেখেন খুবই চমৎকার একটা কালার, দেখেন খুবই নাইস কিন্তু কালারটা। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা, দেখেন একদম 100% রঙ্গস গ্যারান্টির, বডির লেন্থ হবে 47 বা 48। আমরা এটার ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর। দেখেন এই যে হচ্ছে ব্যাক পার্টটা, খুবই চমৎকার একটা ব্যাক পার্ট। দেখেন এটা হচ্ছে হাতা কাপড়টা, আমরা সেলোয়ার প্লাস ওনাটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে সেলোয়ারটা, সেটা হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাসাদ। দেখেন একদমই পুরো পাসাদ। দেখেন খুবই চমৎকার কিন্তু ওনাটা, দেখেন অসম্ভব সুন্দর একটা ওনা। আমরা এটার আরেকটা কালার দেখবো, দেখেন সেটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার। দেখেন খুবই চমৎকার একটা কালার। আমরা এটা ব্যাকপার্টটা দেখবো, ব্যাকপার্টটা কিন্তু অনেক সুন্দর। দেখেন খুবই চমৎকার একটা ব্যাকপার্ট, মাত্র 550 করে শুধু হোলসেলে দিচ্ছি আমরা অল বাংলাদেশে। আমরা সালোয়ার প্লাস ওনাটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সেটা হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদমই পুরো পাশা। দেখেন খুবই চমৎকার কিন্তু। আর এই যে হচ্ছে কারিজমার আর অনেক কালেকশন আছে। ভিউয়ার্স ভালো থাকেন, আসসালামু আলাইকুম।